দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। দর্শক, ছয় দফা দাবি আদায় আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের উপর হামলার প্রতিবাদে গতকাল জুম্মার নামাজের পর শিক্ষার্থীদের কাফন মিছিল অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে সরকারকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে যেন তাদের দাবি মেনে নেওয়া হয়। কেননা সরকারের পক্ষ থেকে বৈঠকের কথা বলে তাদের সাথে যে প্রতারণা চলছে তারা এটি মেনে নিতে পারছে না। দর্শক, ছয় দফা দাবি আদায় এবং আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে দেশের সব পলিটেকনিক ইনস্টিটিউট কাফন মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুম্মার নামাজের পর নিজ নিজ ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। এ সময় তারা অভিযোগ করেন, বারবার আশ্বাস দিয়েও দাবি মানছে না সরকার, আর বৈঠকের নামে শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা করছে শিক্ষা মন্ত্রণালয়। ফলে দাবি আদায় না হলে আবারও কঠোর আন্দোলনের কর্মসূচির ঘোষণা করা হবে। জুম্মার নামাজের পর কাফন মিছিল বের করেন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। প্রতিষ্ঠানটির জামে মসজিদের সামনে থেকে শুরু হওয়া মিছিল তেজগাঁও এলাকার প্রধান সড়কে যায়। এরপর সাত রাস্তা মোড় ঘুরে পলিটেকনিক ইনস্টিটিউটের মূল ফটকে পৌঁছে সেখানে কিছু সময় অবস্থান করেন শিক্ষার্থীরা। পরে তারা ক্যাম্পাসের ভিতরে অবস্থান করেন। শিক্ষার্থীদের মাথায় কাফন বাঁধা ছিল, কারো কারো পরনে ছিল কাফনের কাপড়। মিছিল থেকে নানা স্লোগান দেওয়া হয়। কারিগরি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় প্রতিনিধি মাসফিক ইসলাম বলেন, আমরা সচিবালয়ে বৈঠক করে ব্যবস্থা নিতে বলেছিলাম, কিন্তু সেসব কোনো বাস্তবায়ন নেই। উপদেষ্টার আহ্বানে আমরা বৃহস্পতিবার কর্মসূচি শিথিল করেছিলাম, কিন্তু বৈঠকে গিয়ে দেখি শিক্ষা উপদেষ্টা নেই, সচিবও নেই। তাই আমরা সিরুমের বৈঠক প্রত্যাখ্যান করলাম। দাবি আদায় না হলে কঠোর কর্মসূচিতে যাব। দর্শক, বুঝতেই পারছেন তাদের সাথে কিন্তু এক ধরনের প্রতারণা করা হয়েছে, তারা প্রতারণার শিকার হয়েছে। যেখানে তাদেরকে ডেকে নেওয়া হয়েছিল বৈঠকে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসে, কিন্তু তাদের এই বৈঠকে শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা ছিল না, এমনকি শিক্ষা সচিবও ছিল না, যে কারণে তারা অপমানিত হয়েছে এবং তারা কিন্তু কঠোর হুঁশিয়ারি দিয়েছে, তাদের দাবি না মানা হলে তারা কিন্তু কঠোর আন্দোলনের আবারও ঘোষণা দেবে। দর্শক, ছয় দফা দাবিতে বুধবার ঢাকা সহ সারা দেশের বিভিন্ন স্থানে সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধ করেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। একদিন পর বৃহস্পতিবার সারা দেশের রেল ব্লকেড বা রেলপথ অবরোধ করার ঘোষণা দেন তারা। পরে আন্দোলনকারীদের পক্ষ থেকে জানানো হয়, বৃহস্পতিবার দুপুরে শিক্ষা উপদেষ্টার ভবনে বৈঠক আছে তাদের। বৈঠকের আগ পর্যন্ত রেল ব্লকেড কর্মসূচি শিথিল থাকবে। তবে শিক্ষা উপদেষ্টা কুল আবরার সি আর আবরার এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব খ মো কবিরুল ইসলাম মন্ত্রণালয়ে না থাকায় অতিরিক্ত সচিব কারিগরি অনুবিভাগ রেহানা ইয়াসমিনের সঙ্গে বৈঠক করে আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল। দুপুর বারোটার দিকে বৈঠক শুরু হয়ে শেষ হয় বেলা তিনটায়। তবে এই আলোচনায় সন্তুষ্টি হননি শিক্ষার্থীরা। দর্শক, কিভাবে শিক্ষার্থীরা সন্তুষ্ট হবে যেখানে তাদের সাথে আলোচনায় বসার কথা ছিল শিক্ষা উপদেষ্টা অথবা শিক্ষা সচিবের, সেখানে কিন্তু কোনো ধরনের এই ধরনের ব্যক্তিত্বদের ভিতরে কেউই উপস্থিত ছিল না, যে কারণে তারা অপমানিত হয়েছে এবং তারা কঠোর কঠোর হুঁশিয়ারি দিয়েছে যেন তাদের দাবিগুলো বিনা দ্বিধায় বিনা শর্তে মেনে নেওয়া হয় এবং তাদেরকে তাদের দাবি অনুযায়ী সবকিছু মেনে নেওয়া হয়, নয়তো তারা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেবে এবং সরকারের বিরুদ্ধে তারা আবারও মাঠে নামবে। দর্শক, সরকারের উচিত তাদের দিকে মনোযোগ দেওয়া, কেননা তাদের এই দাবি কিন্তু অনেক দিনের অবহেলার কারণেই এই দাবি করেছে তারা। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।